হ্যাঁ ঠিক আছে, আসতে পারো। তিনি গেলেন, বলে ঢুকছি তো এখন কি যে বলবো আমি চিন্তার মধ্যে আছি, কোন কথা বলে ওনাকে একটু ইজি করব, কারণ আমি নিজে একটু অপরাধী আমার মেয়ের কারণে। তো তারপরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মক্কায় ছিলাম আমাদের বিবিরা এত সুন্দর করে আমাদের কথাগুলো শুনতো আর মানতো, যেই মদিনায় গেছি মদিনার মহিলারা, আনসারি মহিলারা একটু পাওয়ারফুল। হ্যাঁ, মক্কার লোকেরা কিন্তু মহিলাদেরকে মোটামুটি ভালোই কন্ট্রোল করতে পারছেন, কিন্তু মদিনার এই আনসারিদের কাছে মহিলাদের দাপট অনেক বেশি। যেই আমাদের মহিলারা, আমাদের বিবিরা মক্কার লোকদের সঙ্গে মিশে মদিনার লোকদের সঙ্গে মিশলো, ওখান থেকে এখন তারা দেখে আমাদের উপরে মাতবরি করে। কাজে এই কথা বলছি, উনি একটু মুচকি হাসি দিয়েছেন। আমাকে আলহামদুলিল্লাহ, যাক একটু মুচকি হাসি বাইর হয়েছে ওনার মুখ থেকে। তো পরে এভাবেই শেষ হয়ে আসলো, ওনার কসমের এক মাস পূরণ হয়ে গেল। আল্লাহর কসম দেখবেন না বলেছিলেন, তারপরে কসম মাস শেষ হয়ে গেল। তিনি আসলেন বিবিদের ঘরে দেখা সাক্ষাৎ করতে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইয়া নিসা আন-নবী, সাবধান করলেন নবীর বিবিগণ, আল্লাহকে যদি ভয় করো তাহলে আমার নবীরে কষ্ট দিও না, খবরদার। তারপর তিনি আবার আসলেন। তো তখন প্রথম শুরু করলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে দেখা একজন একজন করে। মা আয়েশার ঘরে যাওয়ার পরে তিনি বললেন যে আসলেন তো, এখন তো এসে তো কসম ভাঙিয়ে ফেলছেন, আপনার তো এখন কসমে কাফারা দেওয়া লাগবে। বলে কসম ভাঙলাম কেমনে? আপনি বলছিলেন এক মাসে কসম করবেন, আমি গুনে রাখছি মাস পুরে নাই, উনত্রিশ দিন হয়েছে।